Hello my dear audience, নিচে থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছে। ফেসবুকের নতুন আপডেট আসছে, যেখানে আর কি Instagram ads, monetization video, ad and reels এগুলো সব উঠে গেছে। এবং এই মনিটাইজেশনগুলো ছিল, ইনকাম করতো, তাদের ইনকাম আপাতত বন্ধ। কিন্তু আরও একটা সংবাদ আছে, শীঘ্রই যে তাদের আবার চালু হয়ে যাবে একত্রিশে আগস্টের মধ্যে। তো এখন আমরা সরাসরি চলে যাই, কোথায় কি আসছে সেটা দেখে কীভাবে কি করতে হবে। প্রথমে ড্যাশবোর্ডে ঢুকে যাই, ড্যাশবোর্ড থেকে আমরা চলে যাবো, এখানে ভিতরে আসবো। আসার পরে এই যে get start with the Facebook content monetization, এখানে ঢুকলে এখানে তিনটা অপশন আছে, instant ad with monetization video, advance reels with monetization reels, performance bonus program with monetization video, photo and text post. এগুলো আলাদা আলাদা ছিল, আলাদা আলাদা ইনকাম আসছে। এখন এগুলো সব একসাথে হয়ে গেছে। এখন একটার ভিতরে শুধু কন্টেন্ট মনিটাইজেশন এইটা আর কি থাকতেছে। যাদের এই মনিটাইজেশন আছে তারা ইনকাম চলতেছে, আর যাদের এটা নাই তাদেরও চলছে, কিন্তু এই মুহূর্তে তারা ভাবে না, একত্রিশে আগস্টের পরে তারা ওইটা আর কি একসঙ্গে এই যে কন্টেন্ট মনিটাইজেশন এখানে পাবে। আর জমা দেওয়া হয়েছে যে inter I am interested, এখানে ইংলিশে ছিল, আমি বোঝার সুবিধার্থে বাংলা করছি।
Hello my dear audience, নিশ্চয় থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে একটি গুরুত্বপূর্ণ আকাশবাণী বিষয় নিয়ে আলোচনা করছি,
ওইখানে আর কি আবেদনটা করতে হবে। সঠিকভাবে আবেদন করলে মনিটাইজেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ, যে কোনো সময় দিয়ে দিতে পারে।
আলোচনা চলে আসছি।
আর সেজন্য
ফেসবুকে হঠাৎ করে আপডেট আসলো, ফেসবুকে হঠাৎ করে আপডেট আসছে যে যারা গুগল কন্টেন্ট ক্রিয়েটর, যাদের রিলস মনিটাইজেশন, অ্যাডওয়ার্ডস রিলস এগুলো ছিল, বোনাস, এই তিনটে অপশন একসাথে চলে গেছে।
আমাদের I am ইন্টারেস্টেডের ভিতরে ঢুকে এই যে content monetization I am ইন্টারেস্টের ভিতরে ঢুকতে হবে। ঢোকার পরে সেটা আর কি দেখানো হচ্ছে, আর ক্লিয়ার করে বড় করে দেখানো হচ্ছে।
চলে গেছে বললে ভুল হবে, একসাথে এখন কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে ঢুকছে। তো যারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন পাস পাইছে তাদের মনিটাইজেশন থাকবে, বাদ বাকি সবাই চলে গেছে।
ঢুকে একটা বক্স আসবে, বক্সে আপনার আবেদন করে দিতে হবে।
এখন সবাইকে আবেদন করতে হবে।
আবেদনটা কি করবেন সেটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে কপি করে আপনারা বসাই দিতে পারেন, দিয়ে সঠিকভাবে আবেদন করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আবেদন করে করলে সবাই মনিটাইজেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ সব সময়। আর যারা পুরাতন তাদের জন্য আবার আপডেট আসছে, যাদের তাদের আগস্টের আগস্ট মাসের পরে তাদের নাকি আবার ইনভাইট করে তাদের মনিটাইজেশন ফিরিয়ে।
যে কোনো সময় মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন আসতে পারে। এই যেখানে আর কি বোঝাচ্ছে যে এই যে সবগুলো একটা আর কি ইনস্ট্যান্ট রিলস বিজ্ঞাপন সবগুলো একটা কন্টেন্ট।